আসসালামু আলাইকুম। ইফতারিতে খুব প্রিয় একটা আইটেম হচ্ছে পাকোড়া। আর এটা যদি হয় মসুর ডাল দিয়ে তৈরি তাহলে তো আর কথাই নেই। এই মুচমুচা পাকোড়া ইফতারিতে কে না পছন্দ করে না। তো আজকে আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের বাড়িতে মসুর ডালের এই পাকোড়াটা খেতে সবাই খুব পছন্দ করে, ভীষণ টেস্টি হয় এই পাকোড়াটা। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি। খুব ছোট্ট একটা ভিডিও আর খুবই ইয়াম্মি একটা রেসিপি। মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ মসুর ডাল আমি দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ, এক চা চামচ রসুন, হাফ চা চামচ আদা বাটা। আর এরপরে দিয়ে দেবো কাঁচামরিচ ফালি ফালি করে কাটা। আপনারা চাইলে কুচি করে কাটাও দিতে পারেন, আমি একটু ফালি ফালি করে কাটাটাই দিয়ে দিলাম, যেহেতু এটাকে চটকে নিব। এরপরে দিয়ে দেবো ধনিয়া পাতা। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচি দিব মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ। ব্যাস, সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। লবণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন, মরিচটাও আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। আজকের পাকোড়ায় আমি শুধু ধনিয়া পাতা আর পেঁয়াজই ইউজ করছি, কারণ আজকে এটা দিয়েই বানাবো। আমার কাছে ধনিয়া পাতা খুব ভালো লাগে, আর ধনিয়া পাতা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খুবই ভালো। আমি এখানে দেশি পেঁয়াজের কুচিটা নিয়েছি, আপনারা যে কোনো ধরনের পেঁয়াজের কুচি নিতে পারেন, তবে দেশি পেঁয়াজের কুচিটা দিয়ে পেঁয়াজও বানালে বা পাকোড়া বানালে খুব বেশি মুচমুচা হয়। আমি যে পরিমাণ ডালের পেস্ট নিয়েছি তার থেকেও বেশি কিন্তু ধনিয়া পাতা আর পেঁয়াজ নিয়েছি। যেমন ধনিয়া পাতা মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ আর পেঁয়াজ মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ। এখন সব কিছু চটকে চটকে আমি মাখিয়ে নিচ্ছি। এখানে লবণ আর মরিচ কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতো নেবেন, কারণ হচ্ছে অনেকে ঝাল খেতে পছন্দ করে, অনেকে একটু লবণ কম খেতে পছন্দ করে, অনেকে একটু বেশি খেতে পছন্দ করে। তো যে যে যার যার টেস্ট অনুসারে লবণ আর মরিচটা মিশিয়ে নেবেন। এখন ভালো করে চটকে নেওয়ার পরে দেখবেন যে এরকম একটা সুন্দর আঠালো আঠালো একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে বড়ার শেপ দিয়ে দিয়ে আপনি তেলের মধ্যে ছেড়ে দিলেই কিন্তু সুন্দর সুন্দর পাকোড়া তৈরি হয়ে যাবে। আমি একটু বড় বড় সাইজ করে তৈরি করব, এই যে দেখেন এরকম সাইজ করে তৈরি করব। এখন তেলটা গরম করে নিয়েছি ফ্রাই প্যানে। আর এই পাকোড়াটা অবশ্যই আপনারা মিডিয়াম টু লো হিটে ফ্রাই করে নেবেন, কারণ বেশি জোরে যদি চুলার তাপ থাকে তাহলে দেখা যায় যে উপরের অংশটা পুড়ে যায় আর ভিতরের অংশটা কাঁচাই থাকে। তাই মিডিয়াম টু লো হিটে ফ্রাই করলে এই পাকোড়াগুলো খুব মুচমুচে হবে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। আমার বাসায় মসুর ডালের এই পাকোড়াগুলো খেতে খুব পছন্দ করে, আবার মসুর ডালের যে পেঁয়াজুটা বানাই সেটা খেতেও খুব পছন্দ করে। তো মসুর ডালের পেঁয়াজুর রেসিপি আমি আবার আপনাদের সাথে আরেকটা ভিডিওতে শেয়ার করব। আর আজকে যে আমি পাকোড়ায় ধনিয়া পাতা ইউজ করেছি, আপনারা চাইলে এখানে গাজর কুচি, বাঁধাকপি কুচি যে কোনোটাই মিশাতে পারেন, তারপরে ক্যাপসিকাম দিতে পারেন। যেহেতু এটা পাকোড়া সেহেতু ভেজিটেবল দিতেই পারেন, এটা অস্বাভাবিক কিছু না। তবে আমি এখানে ধনিয়া পাতা দিয়েছি, ধনিয়া পাতা দিলে আমার কাছে বেশি টেস্ট লাগে।
অনেকেই পেঁয়াজু বা পাকোড়া বেসন দিয়ে বানিয়ে থাকে বা খেসারির ডাল দিয়ে বানিয়ে থাকে, তবে বিশ্বাস করেন খেসারির ডাল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অতটা বেশি উপকারী না। আর মসুর ডাল দিয়ে খেলে যেমন টেস্ট হয় তেমন আমাদের স্বাস্থ্যের জন্য খেসারি ডালের মতো অতটা ক্ষতিকর না। খেসারি ডাল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব বেশি উপকারী না। তাই খেসারি ডাল খাওয়ার থেকে আমার মনে হয় যে মসুর ডাল দিয়ে পেঁয়াজু পাকোড়া এগুলা খাওয়া অনেক বেশি ভালো। আর বেসন দিয়ে বানালে এতটা মজা কখনোই হবে না। তাই অবশ্যই এই পাকোড়াটা মসুরের ডাল দিয়েই বানানোর চেষ্টা করবেন। আর এই মুচমুচা পাকোড়া গরম গরম ভাজছি আর আমার বাচ্চারা একটা একটা করে টুপটুপ করে নিয়ে হাপিস হাপিস করে খেয়ে নিচ্ছে। তো এটা দেখতেও আমার খুব ভালো লাগে। আমি ইফতারি যখন বানাই তখন বানানোর সময় আমার বাচ্চারা যে মজা করে মানে খায়, এটা দেখতে আমার খুব ভালো লাগে। গরম গরম ভাজি খাবারগুলা খুব বেশি ভালো লাগে আর আমার বাচ্চারাও খুব বেশি মজা করে খেয়ে নেয়। তো বাচ্চাদের এই খুশিটা আমার খুব ভালো লাগে। আর এই যে ইফতারির আগে দেখেন পাকোড়াটা ঠিক ওরকমই মুচমুচা আছে আর খুবই টেস্টি এই পাকোড়াটা। এই রমজানে ইফতারিতে একবার হলেও আমার রেসিপিতে এই পাকোড়াটা একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে এবং বারবার খেতে মন চাইবে। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।